এবং তিনিও সাংবাদিকদের গায়ে হাতে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার ঘটনা ঘটায় তিনি। এবং আমরা যে বারবারই বলছিলাম যে ঘটনাটি কি, তিনি ব্রিফ না দিলেও সমস্যা নেই আমাদের, কিন্তু সাংবাদিকদের গায়ে হাত তোলার মতো এই যে সাহস তিনি দেখিয়েছেন এবং গাড়িটিকে বাধা দেওয়া হচ্ছে যে আপনি যে ঘটনাটি ঘটিয়েছেন এটার একটা ব্যাখ্যা দিয়ে যান, তিনি সাংবাদিকদের গায়ের প্রতি গাড়ি চালিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। আমরা বারবারই অনুরোধ করেছি যাতে আমাদেরকে তিনি ব্রিফ করেন, কিন্তু সামনে যে মারুফ ছিল এবং অন্যান্য সাংবাদিক ছিল তাকে বারবার বলা হয়েছে গাড়িটা একটু থামান, আমরা কথা বলবো, কেন আমাদের গায়ে হামলা হলো এই বিষয়টা কিন্তু তিনি কোনো উত্তর না দিয়ে, এবং কমপক্ষে এখানে 7 থেকে 8 জন তার সঙ্গে ছিল এবং পিছনে অনেক মানুষ ছিল। কতজন ছিল এখন আমরা তো ধাক্কা ধাক্কির মধ্যে ছিলাম।
আমি একটু বলছি, বিভিন্ন সময় আমাদের উপরে হামলা করা হয়, মানে কি সাংবাদিক কি এটা কি মানে মহা নাকি যা যা যে যেখান থেকে ভাবে যে ধরনের সব রাজনৈতিক দল এসে সাংবাদিকের উপর হামলা করবে কেন ভাই? কিছু হলে আমাদের উপর হামলা করবে, কোনো বিচার নাই, কোনো গণমাধ্যম সংস্কার নাই, মানে কিচ্ছু নাই।
ভাই দেখছিলাম কয়েকজন সাংবাদিকের উপরে গাড়ি চালিয়ে দেওয়া হচ্ছিল, এই বিষয়টা একটু বলবেন।
আমি এখানে ছিলাম, আমি এনটিভিতে কাজ করি, তো দেখলাম বেশ কয়েকজন সাংবাদিকের উপর।
আমরা দেখতে পাচ্ছি একজন সাংবাদিক ভাই কিন্তু মারুফ ভোরের কাগজের একজন কিন্তু অজ্ঞান হয়ে পড়েছেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি একজন কিন্তু গণমাধ্যম কর্মী কিন্তু তিনি কিন্তু আহত অবস্থায় পড়ে গিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু সেন্সলেস অবস্থায় কিন্তু তিনি পড়ে গিয়েছেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে, আমরা দেখতে পাচ্ছি জাতীয় পার্টির নেতাকর্মীদের হামলায় কিন্তু একজন সাংবাদিক কিন্তু আহত। আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমরা কিন্তু দেখতে পাচ্ছি একজন সাংবাদিক কর্মী কিন্তু আহত হয়েছেন জাতীয় পার্টির হামলায়। আমরা দেখতে পাচ্ছি, আমরা কিন্তু দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি একজন গণমাধ্যম কর্মীর উপরে কিন্তু হাত তুলেছেন এবং তিনি কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একজন সাংবাদিক কিন্তু আহত হয়ে তিনি কিন্তু পরে।
তিনিও কিন্তু আসলে কেন্দ্রীয় কার্যালয় থেকে বাইরে আসছেন।
না না না, কোনো কথা বলবো না স্যার, কোনো কথা বলবে না, কোনো কথা বলবে না।
ঝামেলা করেন না, সাইড দেন, স্যারকে যাইতে দেন, স্যারকে যাইতে দেন, স্যার কথা বলবে না, স্যার কথা বলবে না, স্যারকে যাইতে দেন।
আরে ভাই, মিডিয়া সরেন, কথা বলবে না তো।
কথা বলবে না।
কথা বলবে না। ভাই ভাই ভাই,
এই লাথি মারে কে এখান থেকে?
এই লাথি মারতেছে কেন? এই ডাক্তার কেন?
এই যে এত বড় একটা ঘটনা ঘটলো, আপনার প্রতিক্রিয়া জানতে চাচ্ছি আমরা।
আচ্ছা, এক মিনিট, বলুক বলুক বলুক।
আপনার প্রতিক্রিয়া জানতে চাচ্ছি।
আহত হয়েছে, আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা এই বিষয়ে পার্টি ফোরামে আলাপ করে পরবর্তী পদক্ষেপ নেব।
আরে ভাই, এমন শুরু করছেন কেন আপনারা? শুরু করছেন কেন?
আপনি দেখেন কেন? এই দেখেন।